বন্ধুরা সবাইকে গুড মর্নিং। এখন সকাল সাড়ে এগারোটা বাজে, তো গুড মর্নিং বলেই শুরু করলাম। আর এই যে যেহেতু শীত শেষ, গরম গরম ভাব অনেক পড়েই গেছে, তবু এই দুদিন ভালোই ঠান্ডা পড়ছে। তো এই বছরের লাস্ট পিঠে বানাচ্ছে, সরা পিঠে, তাই তো? সরা পিঠে। তো এটা দুধে ভেজানো হচ্ছে, এটা একটু এই দেখো দুধে ভেজানো হচ্ছে। তো পিঠেটা এমনই জিনিস যে শীতকাল ছাড়া কিন্তু খাওয়া যায় না, তাই না? ভালোই ফুলেছে। তো মা অনেকক্ষণ ধরেই ভাজছে, আমি ওইদিকে ছেলেকে খাওয়ালাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে স্নান করালাম, এই জন্য আর তোমাদের দেখাতে পারিনি। আর যেহেতু কি বলতো গুঁড়ো একদম লাস্ট সিজন, তাই না? গুঁড়ো এরপর আর ভালো লাগবে না খেতে। তো একদম বছরের শেষ পিঠে শীতকাল ছাড়া ভালোই লাগে না, তো এর জন্য একদম বানিয়ে ফেলছে। আর এই যে দুদিন বললাম একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর এর জন্য নিকি এখানে এসে শুয়েছে, দেখেছো? নিচে শুচ্ছে না ঠান্ডার জন্য। দেখি নিকি, হুম বললাম বলে আবার একটু চোখটা একটু খুললো। নিকি চাদর এই দুটো। আজকে বাজার থেকে দেখো কুমড়ো শাক এনেছে, কাতলা মাছ এনেছে, মাছটা বাছলাম, আর মাছের তেল এনেছে বলে আগের দিন বেগুন এনেছিল, ওই বেগুনটা কাটবো, এই যে সাদা বেগুন, এই বেগুনটা কাটবো, কুমড়ো শাক হবে, মাছের তেল হবে আর মাছের ঝোল। আর এই দেখো এনেছে পটল পাতা, এটা মনে হয় বড়া খাওয়ার জন্য নিয়ে এসছে। হ্যাঁ যে পটল পাতা। তো এখন সবজিটা কেটে নেব। যে কোনো জিনিস বানাতে গেলে অনেকটা সময় লাগে, মা সেই সকাল থেকে কতক্ষণ ধরে বসে বসে এক একটা পিঠে ভাজতে কতটা টাইম লাগে বলো তো, ভাজলো এগুলো, তারপরে আবার দুধে ভেজালো। তো এই বছরের শেষ খাওয়া পিঠে। আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সব এখন ভাঁজ করলাম, তো আরও ভাঁজ করা হয়ে গেছে। তো এই কটাই আছে, এগুলো এখন ঢুকিয়ে রাখবো। আর অলরেডি ধরো তোমার দুটো বাজে, এখন খাওয়া দাওয়া করে নেবো। বোম্বাই লঙ্কা গাছগুলো দেখো বেশ খানিকটা বড় হয়েছে, মনে হয় ঠান্ডায় বাড়ছে না। কবে যে বড় হবে আর কবে যে লঙ্কা খাবো। চারটে গাছ টপে বেশি এমনিও বড় হয় না জানো তো, নিচে লাগালে অনেক বড় হয়। এই দুদিন ধরে না আবার বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন খুব ভালোই ঠান্ডা লাগছে। সব ধুয়ে ধুয়ে তুলে রাখছিলাম, আবার মনে হচ্ছে সব বের করতে হবে। তবে এই ঠান্ডাটা এক দুদিনের জন্যই, এরপর গরম পড়ে যাবে। আর দেখো এই গাছটা পুরোপুরি শুকিয়ে গেছে, নীলকণ্ঠ গাছটা। তো এখান থেকে বীজ রাখতে হবে, এখান থেকে বীজ রেখে লাগাতে হবে। কত ফুল হতো বলো তো, গরমকালে প্রচুর ফুল হতো। হুম, বীজ রেখে লাগাতে হবে, নিচে ফেলে দিলেই হবে। আমাদের সব গাছগুলো এরকম হচ্ছে কেন কি জানি। এই যে বকফুল গাছটার অবস্থা দেখো, মাঝে কত ফুল হয়েছিল, দু একটা দু একটা ফুল হতো, তাও বড়া খাওয়া গেছিলো। এগুলো দেখো কেমন হয়ে গেছে, যে শুকিয়ে যাচ্ছে, দেখো অবস্থা।
কেমন হয়ে যাচ্ছে কেন কি জানি। এই যে পেয়ারা গাছটার অবস্থা দেখো, একদম কালো এরকম হয়ে যাচ্ছে কেন কি জানি। এই এগুলো দেখো কেমন কালো হয়ে গেছে, দেখো এই যে এই পাতাগুলো কালো হয়ে গেছে, তারপরে এদিকের এই পাতাগুলোও কালো হয়ে গেছে। এরকম হচ্ছে কেন কি জানি গাছগুলো তো সূর্যের আলোতেই তো থাকে। আজ অনেকদিন পর ঘুমিয়েছি, কতদিন তো দুপুরে শোয়াই হয় না, কারণ ফাইনালি আমার মেশিনের কাজ কমপ্লিট হয়েছে। বাবা, একটা বড় বোঝা নামলো। আর আমাদের ওই দেখো ওইটা পায়রার খোপ ছিল, ছোটো ওই মানে বেশি পায়রা তো ছিল না, অল্প পায়রা ছিল, ওই পায়রার খোপ ছিল। এর আগে ছিল একটা বড় ছিল, তারপরে যখন কমে যায় তখন এই ছোটোটা করে। হ্যাঁ, পায়রাগুলো নেই। আর খুব প্রবলেম হতো কি বলো তো, এই যে এই ছাদের পাশে যে সুপারি গাছগুলো বেয়ে বেয়ে বিড়াল উঠতো, উঠে পায়রা খেয়ে নিত। তারপরে ওরকম দুই একটা খেয়ে নেওয়ার পরে পায়রাগুলো আর ভয়ে ওই ভয়ে ওই ছাদ থেকে নিচেই নামতো না জানো, মানে এত ভয় পেয়ে গেছিলো। তারপরে এক দুটো করে চলে যেতে থাকে, তারপরে কমে যায়। পায়রা থাকলে বাড়িতে ভালো লাগে, সুন্দর নিচে থাকতো, বেশ গম দিতাম খেত, সর্ষে দিলে তো উফ লাফিয়ে আসতো একদম। মাথার ওপর না কোনো কাজের প্রেশার থাকলে না খুব চাপ থাকে, মনে হয় কখন সেটা মানে করবো। আজকে সকালে ফাইনালি কাজটা কমপ্লিট করলাম, এরপর ওনাকে ফোন করতে হবে, করে নাইটিগুলো দিয়ে দিতে হবে। আর এই তিন চার দিন ধরে এরকম ঠান্ডা ঠান্ডা লাগছে, সব কিছু ধুয়ে ধুয়ে তুলে ফেলছে, আর আবার ঠান্ডা পড়ছে নতুন করে। ছেলের তো আমি সব কিছু তুলে দিয়েছি, তারপর লাস্টে আবার একটা সোয়েটার আর একটা ফুল প্যান্ট বের করে দিলাম, ওটাই ঘরে পড়ছে। টুপিটা এখনও বের করিনি, মানে অত ঠান্ডাও নয় ঘরের মধ্যে, কিন্তু বাইরেটা ঠান্ডা আছে, এবার যদি লাগে তখন বের করে দেবো। আজকে সকালবেলা করে তারপরে কাজটা কমপ্লিট করলাম, তারপরে ছেলেকে খাওয়ানো, স্নান করানো, ম্যাডাম এলো পড়াতে, তারপরে ওদিকের কাজ, এই জন্য আর সেরকমভাবে তো করতে পারিনি ভিডিও। রোজই ওই একই বলছি, কিন্তু এরপরে তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটাও বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।